নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে।
প্রথমেই বলি, কলকাতা লিগে কিন্তু এখনই চ্যাম্পিয়ন ঘোষণা করতে পারবে না ইস্ট বেঙ্গলকে। কালকে আইএফএ মিটিং করে মোটামুটি কিন্তু ইস্ট বেঙ্গলকে চ্যাম্পিয়ন ঘোষণা করে দিত, কিন্তু ডায়মন্ড হারবার আলিপুর কোর্ট থেকে স্টে অর্ডার নিয়ে আসে, তাই এখনই কিন্তু ইস্ট বেঙ্গলকে চ্যাম্পিয়ন ঘোষণা করতে পারবে না আইএফএ। তবে আইএফএ সচিব বলেছে এই ম্যাচটা কিন্তু আর হওয়ার সম্ভাবনা নেই। তারা যদিও এখনো কোনো আইনি চিঠি পায়নি, পেলে কিন্তু সেই হিসাবে তারা পদক্ষেপ নেবে। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো East bengal কোচ বলেছে পাঞ্জাব আর হায়দ্রাবাদ ম্যাচ যদি এখন পরপর জেতা যায় তাহলে কিন্তু টেবিলের অনেকটা উপরে ওঠা যাবে, সেটাই লক্ষ্য কিন্তু এখন কোচের। আমরা যদি টেবিলটা লক্ষ্য করি তাহলে কিন্তু দেখা যাবে East bengal যদি পরপর দুটো ম্যাচ জেতে তাহলে কিন্তু লিগ টেবিলের 8 নম্বর স্থানে উঠে আসবে কেরালা, পাঞ্জাব আর চেন্নাইকে টপকে। সেক্ষেত্রে কিন্তু সামনে শুধু থাকবে বেঙ্গালুরু, মুম্বাই আর নর্থ ইস্ট। নর্থ ইস্টের 3টে খেলা বাকি, বেঙ্গালুরু 4টে খেলা বাকি আর মুম্বাই 3টে খেলা বাকি। এখন হচ্ছে কিন্তু মোটামুটি 4টে টিম ওপরের দিকে কোয়ালিফাই করে গেছে। তো এই নিচের দুটো টিম মুম্বাই, বেঙ্গালুরু আর নর্থ ইস্ট, এরা কিন্তু 4, 5, 6-এর মধ্যে আছে। তো এদের মধ্যে কিন্তু যে কোনো দুটো টিম পরপর 3টে ম্যাচ হারে তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলের একটা চান্স চলে আসবে। সেক্ষেত্রে কিন্তু ইস্ট বেঙ্গলকে পরপর সব ম্যাচ জিততে হবে এখান থেকে, তখন কিন্তু অবাস্তবটা বাস্তব হয়ে যাবে। East bengal কিন্তু সেই অঙ্কে টপ 6-এ যেতে পারে, যেটা কিন্তু অতি বড় সমর্থক এখনো বিশ্বাস করতে পারছে না। যাই হোক, আপাতত পাঞ্জাব আর হায়দ্রাবাদ এই দুটো ম্যাচ জিতে কিন্তু ওপরে ওঠাই লক্ষ্য ইস্ট বেঙ্গলের। এই দুটো ম্যাচ জিতলে পরপর 3টে ম্যাচ জেতাও হবে ইস্ট বেঙ্গলের, যেটা কিন্তু আগে কোনোদিনও হয়নি। ISL এ East bengal পরপর 3টে ম্যাচ জেতেনি কিন্তু কোনোদিন, তো সেটাই লক্ষ্য। এবার প্র্যাকটিস নিয়ে যদি একটু কথা বলি, তো প্রথমেই রিচার্ড সেলিসকে নিয়ে বলি। তো যত সময় যাচ্ছে রিচার্ড সেলিসকে নিয়ে কিন্তু বিরক্তি বাড়ছে ইস্ট বেঙ্গলের। সামান্য এই কটা ম্যাচ খেলতে এসেও এখনো চোট নিয়ে বসে আছে সেলিস, তাহলে তাকে আনার মানে কি হলো? এখনো তো প্র্যাকটিসই করছে না সেলিস, মাঠের বাইরে রিহ্যাব করছে, পাঞ্জাব ম্যাচেও কিন্তু খেলবে না সেলিস। আর হেক্টর ইউস্তেকে নিয়ে যত কম বলা যায় ততই ভালো। হেক্টর প্র্যাকটিসে আসে গল্প করতে, প্র্যাকটিসে আসে গল্প করে আর বাড়ি চলে যায়। তো সেই জন্য কিন্তু পাঞ্জাব ম্যাচে ইস্ট বেঙ্গলের ডিফেন্সে খেলবে লালচুংনুঙ্গা আর আনোয়ার আলী, মানে সেন্টার ব্যাকে এই দুজনের জুটি কিন্তু খেলবে। সেই হিসাবে কিন্তু প্র্যাকটিসও করাচ্ছে কোচ। এবং ফার্স্ট ইলেভেনে মনে হয় সাউল ক্রেসপো ফিরবে। সাউল কিন্তু এখন অনেকটাই সাবলীল হয়ে গেছে।
এসব তো ঠিক আছে, এখন কিন্তু চিন্তা শুধু উইং পজিশনটা নিয়ে। যা খবর, রিচার্ডের সাথে সাথে নান্দাও কিন্তু অনিশ্চিত পাঞ্জাব ম্যাচে। নান্দার কিন্তু গোড়ালিতে একটা চোট আছে, তো অস্কারকে লেফট উইং এর জন্য কিন্তু নতুন কাউকে একটা তৈরি করতে হবে। দেখা যাক সেটা এখন সায়ন ব্যানার্জি হয় নাকি। এরপর যদি আমরা একটু Mohunbagan কে নিয়ে কথা বলি, তো মানভীর কিন্তু তার সোশ্যাল সাইট থেকে আশ্বাস দিয়েছে যে আমি আছি। মানভীরের চোট নিয়ে একটা আশঙ্কা ছিল সমর্থকদের মনে, সেটার জন্য কিন্তু মানভীর একটা পোস্ট করে জানায় যে আমি আছি।
এছাড়া Jamie Maclaren fans goal of the উইকের অ্যাওয়ার্ডটা কিন্তু পেয়েছে জ্যামি এই সপ্তাহে। জ্যামির কিন্তু ISL এ কিন্তু টোটাল 10টা গোল হয়ে গেছে। তো মোটামুটি খুবই ভালো মেন্টাল স্টেটে আছে কিন্তু গোটা Mohunbagan দল। এরপরে অপেক্ষা শুধু কিন্তু লিগ শিল্ড ম্যাচের। যেটা বলার ছিল, ওড়িশার সঙ্গে ম্যাচটা জিতলেই Mohunbagan কিন্তু লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে ঠিকই, কিন্তু ওই দিন শিল্ডটা পাবে না। লিগের লাস্ট ম্যাচে কিন্তু অফিসিয়ালি শিল্ডটা দেওয়া হবে। তো খাতায় কলমেও যদি Mohunbagan চ্যাম্পিয়ন হয়ে যায় তাহলেও কিন্তু লিগের লাস্ট ম্যাচ খেলে তবেই শিল্ডটা পাবে Mohunbagan. যাই হোক, এরপর যদি আমরা একটা খবরের কথা বলি, সেটা হচ্ছে কিন্তু East bengal FSDL এর কাছে একটা রিকোয়েস্ট করেছে 8ই মার্চ নর্থ ইস্টের বিরুদ্ধে যে ম্যাচটা আছে সেটা যেন পিছিয়ে দেওয়া হয়, কারণ 5ই মার্চ ইস্ট বেঙ্গলের AFC challenge লিগের কোয়ার্টার ফাইনাল রয়েছে। তাই পরপর ম্যাচ খেললে কিন্তু প্লেয়াররা রিকভারি করতে পারবে না। সেই জন্য ISL এর শেষ কয়েকটা ম্যাচ কিন্তু পিছিয়ে দিতে অনুরোধ করেছে FSDL কে East bengal. চিঠি দিয়েছে সবে, এখন দেখা যাক কাজের কাজ কিছু হয় নাকি। যাই হোক, এরপর যদি আমরা একটা প্লেয়ারের কথা বলি,
ভারতীয় ফুটবলে বেশ কিছু বছর ধরে কিন্তু সাড়া জাগিয়েছে। প্লেয়ারটার নাম হলো জিতিন এমএস। এই জিতিন এমএস এর সাথে কিন্তু এ বছরই কন্ট্রাক্ট শেষ হবে নর্থ ইস্টের, এবং বলাই বাহুল্য জিতিন এমএসকে নিয়ে কিন্তু খুবই ফাইট হবে। এখন থেকেই শোনা যাচ্ছে জিতিন এমএসকে নাকি প্রি কন্ট্রাক্টে সাইন করাতে চাইছে অনেক দল। জিতিন এমএস এর পেছনে মেন দুটো যে দল রয়েছে তারা হচ্ছে কিন্তু Mohunbagan আর মুম্বাই সিটি এফসি। এছাড়া ইস্ট বেঙ্গলেরও কিন্তু রাইট উইং লাগবে, তারাও কিন্তু এনকোয়ারি করেছে, কিন্তু ইস্ট বেঙ্গলের এখন যা অবস্থা প্রি কন্ট্রাক্ট কিন্তু করাতে পারবে না। তো মুম্বাই বা Mohunbagan এর চান্স কিন্তু খুব বেশি জিতিনকে পাওয়ার জন্য। তো দেখা যাক এরপরে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।